আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, দোস্ত শুনেন, আপনার পুরা কওমবাসীকে ডাক দেন, আবু লাহাব সম্পর্কে শুধু নয়, আপনার পুরা কওমবাসীকে, কুরাইশবাসী সকলকে ডাক দেন, সকলকে একত্রিত করে ওই সাফা পাহাড়ের কাছে আসতে বলেন, আর তাদেরকে বলেন তাদের সামনে যে বিপদ, এই বিপদটি আপনার মেসেজ দেওয়া লাগবে। যদি তারা এই মেসেজ পাওয়ার পরে যদি ওই জায়গার থেকে ছুটে না আসে, ওই জায়গার থেকে যদি সরে না আসে, তাহলে তাদের সামনে থেকে কখনোই বিপদ যাবে না। এই মেসেজ দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, এরে আমার হাবিব, আমার দোস্ত, পুরা কুরাইশবাসীদেরকে ডাক দিয়ে একত্র করে নিয়ে আসেন এবং সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে তাদেরকে এই মেসেজটি দিয়ে দিন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। এই কুরাইশবাসী শোনো, তোমরা আসো, আমার কাছে আসো। আল্লাহর নবী সাফা পাহাড়ে দাঁড়িয়ে গেলেন এবং পুরো কওমবাসী চলে আসতে লাগলো। যাদের বাসার থেকে আসার মতন এরকম লোক নেই, একজন বা দুইজন জরুরত বাসায় থাকতে পারে, উনি উপস্থিত বাসায় থেকে আরেকজনকে পাঠিয়ে দেওয়া হলো, তুমি গিয়ে দেখো এই আব্দুল্লাহর পোলা মুহাম্মদ কি বলে, তুমি শুনে আসো, এবং শুনে আসার পরে আমি তোমার কাছে জানতে চাই। এরকম হতে পারে না? ইমার্জেন্সি, আপনার এই বাইপাসে বিশাল বড় সমস্যা হয়ে গিয়েছে, বাসায় দুইজন আছে, চুরেরও ভয় থাকতে পারে, ডাকাতিরও ভয় থাকতে পারে, বিভিন্ন কাজে লিপ্তও থাকতে পারে। তখন বলে তুমি গিয়ে শোনো কি হচ্ছে, পুরো তথ্য এবং সঠিক খবরটা নিয়ে আসো, আমি বাসায় থাকি। এরকম ওই জায়গায় কিছু সংখ্যক লোক পাঠিয়ে দিয়েছে, তুমি যাও, আমি এই জায়গায় উপস্থিত আছি। যখন এই বিষয় লোকের পরিবর্তে লোক চলে আসলো, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ে, সাফা পাহাড়ে দাঁড়িয়ে বললেন, হে পুরা কুরাইশবাসী তোমরা শোনো, আমি তোমাদের কাছে একটি মেসেজ দিতে চাই, তোমাদের যে জন্য আমি একত্রিত করলাম সঠিকভাবে শুনে নাও, সূক্ষ্মভাবে শ্রবণ করো, আকলের ভিতরে ঢুকে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেটা জানিয়ে দিয়েছে, তোমাদের সামনে বড় বিপদ, বড় বিপদ। ওই সময় কাফেরেরা বলতেছে, মুশরিকরা বলতেছে, হে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, কি বিপদ আমাদেরকে তুমি বলে দাও, জানিয়ে দাও। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, এ কুরাইশবাসী শোনো, আমি যদি তোমাদের কাছে একটা মেসেজ দেই, যেই সাফা পাহাড়ে আমি দাঁড়িয়েছি, তোমরা যেই প্রান্তে দাঁড়িয়ে আছো, অপর প্রান্তে থেকে কিছু সংখ্যক কাফের তাদের হাতে দাঁড়ানো অস্ত্র সহ তারা উৎ পেতে রয়েছে। এখন তারা ওই পাশ থেকে তোমাদের উপর আক্রমণ করে, এরকম মেসেজ যদি আমি তোমাদের দেই, তাহলে তোমরা বিশ্বাস করবে কি করবে না?
আমি যে মেসেজটা তোমাদের জানাচ্ছি যে সাফা পাহাড়ের অপর প্রান্তে কাফেররা উৎপেতে আছে এবং তোমাদের উপর আক্রমণ করবে, তাদের হাতে অস্ত্র আছে, এটা যদি আমি বলি তোমরা কি বিশ্বাস করবে?
তোমাদের জানাচ্ছি, অপর কাফেররা অস্ত্র আছে, এটা যদি আমি বলি বিশ্বাস করবে?
তখন ওই কুরাইশ বংশের লোক তারা বলতেছে অবশ্যই বিশ্বাস করব।
তখন বংশের লোক তারা বলতে অবশ্যই বিশ্বাস করবে।
দেখেন তারা কিন্তু কালেমা পড়ে মুসলমান হয়নি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তারা বিশ্বাস করছে।
কালেমা পড়ে মুসলমান হয়নি, কিন্তু তারা বিশ্বাস
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
মুসলমান না, কিন্তু তারা কথা বিশ্বাস করেছে।
তারা কথা বিশ্বাস করেছে।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আমি বলার সঙ্গে সঙ্গে তোমরা কেন বিশ্বাস করবে? ওই কুরাইশ বংশের লোকেরা ডাক দিয়ে বললেন, ও মুহাম্মদ, আব্দুল্লাহর ছেলে, মক্কা নগরীতে আজ পর্যন্ত তোমার জবান থেকে একটি কথাও কোনোদিন মিথ্যা শুনি নাই। রসুলের জবান থেকে একটি কথাও মিথ্যা শুনে নাই। মুহাম্মদ যেই কথা বলবে সবটাই সত্য, এটা আমরা বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা বাকারার ভিতরে যেটা জানিয়ে দিলেন, কোরআনের ভিতরে এমন কোন কিছু আছে কেউ এরকম যেন প্রকাশ না করে যে এটার ভিতরে শস্য পরিমাণ সমস্যা, হ্যাঁ বলা যাবে। যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আমাদের বাংলার জমিনে বড় মোটা সোটা একেবারে বড় ওয়ালনেওয়ালা বুড়িটাও তো বড় ছিল, তার নাম যেন কি, অনেক টাকার মালিক।
এটাও তো বড় ছিল, নাম যেন কি, অনেক টাকার মালিক।
দেশে থেকে পালানোর সময় আইনমন্ত্রী কে ছিল যেন?
দেশে থেকে পালানোর সময় কে ছিল যেন,
হ্যাঁ আপনারা বললে ভালো হয়।
বললে ভালো হয়, ওনার সাথে ধরা পড়ে
উনার সাথে উনি যখন ধরা পড়ে তখন বলতেছে, এই আমার খালি ধরা পেলাম আপনারা, ওই যে নাম হে তো আর বড় আমার চাইতে।
আমার চাইতে
উনি কিলিন সে বইছে, মানে ওনারা যেন না চিনে।
সে বলছে,
নামটা যেন কি বাবা বলতে পারবেন কি?
বলতে পারবেন কি
সালমান রহমান নাকি?
রহমান নাকি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আপনারাই তো আমার সাথে ভালো ওয়াজ করতেছেন, এটা বাস্তবমুখী কথা।
ভালো ওয়াজ করতেছে।
দেখেন যে আনিসুল হক সাহেব যখন আটকে গেছে তখন বলতেছে, এই ভাই আমারই খালি ধরে নিবেন, ওই যে আমার সাথে মোটা সোটা ওই যে ওরাও আছে, দেখেন উনি সালমান রহমান।
দেখেন সাহেব যখন আটকে গেছে
আর্মিরা দেখে মানে চিনতে পারে নাই কে রে, আগে তার দাড়ি ছিল, এখন দাড়ি নেই, ক্লিন শেপ হয়ে সুন্দর, হ্যাঁ মাঝির বেশ ধরছে, মানে চিনতে যেন না পারে।
তার দাড়ি ছিল, চিনতে যেন না পারে।
পরে কই তুমি কি সালমান? কই না, কই না, এই আনিসুর রহমান, আমি একা যাবো না, এর সাথে নিয়ে যাবো। সারাসারি নাই, সারাসারি নাই। এই উদাহরণের ভিতরে আর একটা উদাহরণ আছে বাবা।
আল্লাহর জমিনে যারা রাজনীতি করে, কোরআনের সংবিধান বাদ্যা যারা রাজনীতি করে, কোরআনকে পিছে ফেলে যারা রাজনীতি করে, তাদের ডাকে যারা সাড়া দিয়ে তাদের সাথে মদত দিয়ে কোরআনের বিরোধিতা যারা করবে, কাল হাসরের ময়দানে ওই নেতাও জাহান্নামী, তার দলবদ্ধ যারা থাকবে তারাও।
রাজনীতি করে, রাজনীতি
তার উদাহরণ বাংলার জমিনে হয়ে গেছে, বুঝতে পারছেন তো?
হয়ে গেছে, বুঝতে পারছেন তো?
হ্যাঁ, যে আনিসুল হক একা যাবে না, বলে সালমানকেও নিয়ে যাওয়া লাগবে, আরে সারাসারি নাই।
নিয়ে যাওয়া
যখন তাকে ধরছে, ধরার পরে ভালোভাবে দেখে যে বাস্তব তো এটা, এটা তো বাস্তবমুখী।
বাস্তব তো এটা,
এই তুমি তো তাই ছিলা, দাড়ি কই? ভাই আমি ভয়ে দাড়ি ক্লিন শেভ করে ফেলছি, আমি যেন বেঁচে যেতে পারি।
হিসেব করে যেতে পারি।
আস্তাগফিরুল্লাহ। তোর ইমানি জজবা এইটুকুই।
এইটুকুই।
এটা থাকার কারণ কি জানেন? কারণ তার ভিতরে ইমান নাই, তার ভিতরে ইমান নাই।
তার ইমান নাই, তার ইমান নাই।
কয়েক মাস আগে আলেম ওলামাদের কনফারেন্সে গিয়ে উনি দুইটা শব্দ প্রয়োগ করেছিলেন।
উনি প্রয়োগ করেছিলেন,
কয় কোরআন তেমন একটি সমস্যা নাই, কিছুটা এরকম।
কিছুটা এরকম।
সবাই নাউজুবিল্লাহ বলেন।
সবাই নাউজুবিল্লাহ বলেন।
এই জানোয়ার অসভ্য এই কথা বলছে যে কোরআনের ভিতরে তেমন কোনো সমস্যা নাই, মানে নাই মানে কিছু ওনার থিওরিতে আছে।
থিওরিতে আছে, এই
এই জানোয়ারে বলছে যে হাদিসের ভিতরে সমস্যা আছে।
ভিতরে সমস্যা আছে।
চিন্তা করছেন
চিন্তা করছেন?
আপনারা? প্যান্ডেলে আলোচনা শোনার জন্য অনেক ধর্মসভায় যাবেন না, অনেক নেতা দেখবেন বিসমিল্লাহির রহমানির রহিম এরকম কয় কি কয় না?
শোনার জন্য সবাই যাবেন না। অনেক নেতা বিসমিল্লাহির রহমানির রহিম এরকম কয় কি কয় না?
এখন বিসমিল্লাহির রহমানির রহিম কইলে কি এটা সঠিক হইল?
কি এটা সঠিক হইল?
এখানে এই নেতা যেই থাক না কেন, যেই নেতা বিসমিল্লাহ বলতে জানে না, ওই নেতা দ্বারা কোরআন সুন্নাহর কতটুকু আল্লাহর জমিনে কাজ হবে বুঝতে পারছেন তো?
নেতা যেই থাক না, ওই নেতা বুঝতে পারছেন তো?
মনে হয় ঠিক না। জবান খুলেন না কেন?
জবান খুলেন না কেন?
জান্নাতে বসছেন, জবানটা খুলেন। এই জবান খোলার একটা দাম আছে।
জবানটা খুলে, জবান খোলার দাম আছে।
কি কারণে জানেন?
কি কারণে জানেন?
আল্লাহর জমিনে যত বলবেন আমার ভাই তোমার ভাই, ভোট দিয়া তারা জায়গায় বসাও, ওই ভাই ওই জায়গায় বসার পরে চুরি করে খাইতে খাইতে এত বড় হইয়া গেছে, আপনার আর চিনে না।
বড় হইয়া গেছে,
কিন্তু আপনি গলা ফাড়াইছেন, শ্রম দিছেন, মেহনত করছেন।
গলা ফাড়াইছেন, মেহনত করছেন,
যখন এমপি সাহেব হয়ে গেল, ওই জায়গায় বসে গিয়েছে চেয়ারে, 2 বছর 1 বছর পরে গিয়েছেন, এমপি সাহেব আপনার জন্য অনেক শ্রম দিয়েছি, মেহনত করেছি, আমার ঘরে খাবার নাই, মেহেরবানি কইরা যদি ওই চেয়ারটা আমার নামে লিখতেন।
পরে গিয়েছে মেহনত করে খাবার লিখতে
মানে এমপি সাহেব বলে এইটা কেনা রে হরাই না। কিন্তু আগে এমপি সাহেবকে যাই, দেখো তুমি কিন্তু আমার দলে থাকবা, আমার নাকি করবা, আমি তোমার যা যা করুন না আমি তাই করবো।
আগে হিসাব কিন্তু আমার যা যা করুন আমি তাই
ওই যে চেয়ারে বইয়া ওরে বইলা গেছে,
আমার ভুলে গেছে।
ওরে নাই বললো।
পরে নাই বলল
ওই এমপি সাহেব যদি চুরি করে তাইলে যে ভোট দিয়ে উঠাইলো সে কি চুর নাকি ডাকায়?
নাকি টাকায়
আমার কথা কি বুঝতেছেন বাবা?
কি বুঝতেছেন?
আমি ওই যে প্রথমে বলছি গল্প কেচ্ছে আমি যাব না, ডাইরেক্টলি কোরআন থেকে আলোচনা বাবা।
কোরআন থেকে আলোচনা
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এই আয়াতের ভিতরে যদি থাকতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর জমিন থেকে আপনি কবরে যাওয়ার আগে আল্লাহ যখন ফয়সালা করবে, এই দুনিয়াতে থাকার আর তোমার সময় নাই, মালাকুল মউত তোমার কাছে হাজির।
হাজির
ওই মালাকুল মউত হাজির হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি সুঘ্রাণ আপনার নাকে আল্লাহ দিয়ে দিবে।
সঙ্গে সঙ্গে নাকে আল্লাহ দিয়ে দিবে।
আরো আসতে বলেন,
আর আসতে বলেন।
লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জমিনের মালিক কোন আল্লাহ? বলেন। হ্যাঁ, জমিনের মালিক যেই আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। জবান দিছে জবান খোলা, জবান দিছে জবান খোলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জবান খুলবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, খুলবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, জবান খোলার একটা দাম আছে। বিষয়টা কি জানেন? এই যে যে জমিনে বসছেন, এই জমিনে যতটুকু দূরত্ব আপনার জবানে হক কথা সাক্ষ্য দিবে, এই জমিনটুকু কাল হাসরের ময়দানে আপনার নামে সাক্ষ্য দিবে যে আল্লাহ, তুমি জমিন হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছিলে, মাটি বানিয়েছিলে আমাকে, কিন্তু তোমার এই গোলাম, তোমার এই বান্দা তোমার এই মাটির উপরে বসে হক কথা বলার জন্য জবান খুলছিল।
বিষয়টা কি জানেন? জমিনে বসছে, এই জমিনে কথা সাক্ষ্য আপনার নামে সাক্ষ্য যে আল্লাহ জমিন হিসাবে মাটি বানিয়েছিল আমাকে, তোমার এই বান্দা উপরে বসে জবান খুলছিল,
আল্লাহ তুমি এই বরকতে তুমি তাকে জান্নাত দাও।
তুমি তাকে জান্নাত দাও।
আবার এই জমিনই সাক্ষ্য দিবে, ও আল্লাহ, তোমার এই গোলাম তোমার এই জমিনে থেকে মিথ্যা কথা বলেছে, কোরআনের বিরোধিতায় সাক্ষ্য দিয়েছে, কোরআনের বিরোধিতা জবান খুলছে, এর শাস্তি তুমি দিও।
তোমার এই গোলাম তোমার এই জমিনে থেকে মিথ্যা কথা বলে সাক্ষ্য জবান খুলছে, এর শাস্তি তুমি আল্লাহ কি দিবে?
আল্লাহ কি দিবে? কি দিবে?
কি দিবে?
শাস্তি দিবে না?
শাস্তি দিবে।
আমরা সবাই শাস্তি চাই।
শাস্তি চাই?
হ্যাঁ, আমরা কি শাস্তি চাই না?
হ্যাঁ, শাস্তি চাই না, কারণ
কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন রহমান, আল্লাহু আকবার, রহমান শব্দ দিয়ে কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিচার শুরু করবে।
আল্লাহু আকবার।
এরে বান্দা বান্দি শুনে নাও, এটা কিন্তু পুরুষের জন্য খালি ওয়াজ না, নারীদের জন্য নাকি?
জন্য খালি ওয়াজ না, নারীদের জন্য নাকি সবার জন্য না, সবার জন্য।
সবার জন্য না? সবার জন্য। মা বোন যারা আছে আলোচনা খুব বেশি শুনে, কিন্তু সকালবেলায় হওয়ার পরেই কি সকাল যখন হয়ে যায়, আল্লাহ যদি সুস্থ রাখে ভালো রাখে, বেপর্দা হয়ে রাস্তায় বের হয়ে যায়।
মা বোন যারা আছে আলোচনা খুব বেশি শুনে, রাখে ভালো রাখে, রাস্তায় বের হয়ে যায়।
আছে না নাই?
আছে না নাই?
হ্যাঁ।
হ্যাঁ।
আরেকটা কথা বলি, ওয়াজ খুব টেস্ট লাগে কিন্তু নামাজ পড়তে মজা লাগে না।
আরেকটা লাগে কিন্তু নামাজ মজা শীত পড়ে নাই, শীত পড়বে পানি কষ্ট, ঠান্ডা ওয়াজ শুনি নামাজটা পড়ে আসে,
শীত পড়ে নাই, কিন্তু যখন শীত পড়বে পানি ছানতে খুবই কষ্ট, ঠান্ডা পানি। ওয়াজ শুনি বসে থাকি, এশারের নামাজটা পড়ে আসে, ওই আরে পড়ে আমি চুপচাপ বসে থাকি, ওয়াজ শুনে পড়ে যাবো গা, কি চালাকিটা করলাম।
শুনে পড়ে যাবো গা, চালাকিটা করলাম।
আছে না নাই?
আছে না নাই?
আপনার এই ওয়াজ কাজে লাগবে, এই সময়টা আপনার কাজে লাগবে যদি আপনি ফরজ নামাজ পড়ে বসেন, ঠিক কিনা?
এই ওয়াজ সময়টা আপনার কাছে যদি আপনি ফরজ নামাজ পড়ে, ঠিক কিনা?
এই যত লোক বসছেন এর চাইতে বেশি আমি চার স্টলে নিয়ে প্রতিদিন দেখি।
যত লোক বসছে প্রতিদিন দেখি
আমি তো আবার দূরের মানুষ না বাবা, আপনাদের মহল্লারই আছি ইনশাআল্লাহ, আল্লাহ রাখছে।
মহল্লারই আছে ইনশাআল্লাহ। আল্লাহ
চার স্টলে দেখি কি সুন্দর সুন্দর সিনারি, আহ কি সুন্দর সুন্দর ছবি টগি না কি বলে, চা খায় বাম হাত দিয়া ছবি দেখতাছে, একটা চোখের পাতা পড়ে না, কয় না কি এর চোখের পাতা পড়বো, যা মজা যা মধুর যা মজা লাগে, এটা বাদ দিয়ে কি করব।
সুন্দর সিনারি, কি সুন্দর সুন্দর ছবি না কি খায় বাম হাত দিয়া একটা চোখের করে না, চোখের কথা মজা যা লাগে, এটা বাদ দিয়ে কি
মাহফিলে বসলে আর হইলো মসজিদে গেলে কি শান্তির ঘুম, রহমতের জায়গা, খালি ঘুম আর ঘুম।
আর হইলো মসজিদে গেলে শান্তির জায়গা আর গো
বাড়িতে গিয়ে বিবিরেও কিছু ওয়াজ করতে পারে না, নিজেও ওয়াজ জানেও না।
নিজেও জানে শুনলই কি
এই ব্যক্তি শুনলই কি আর জানলই কি, জানা অজানা, জানলো না বিদায় নামাজ রোজা হজ যাকাত নিজেও আমল করে না, বিবিরেও আমলিয়াত জিন্দিগিতে আনে না।
না বিদায় নিজেও আমল করে নিজেও আমল
আর এটা না আনার কারণে কাল হাসরের ময়দানে নিজেও জাহান্নামের শাস্তি ভোগ করবে, বিবিটাকেও শাস্তি ভোগ করাবে।
শাস্তি ভোগ করবে, বিবিটাকে শাস্তি ভোগ করবে।
আবার এখনকার বিবি বেশিরভাগই তারা খুশি, স্বামী যত নামাজের বাইরে রাখবো, স্বামী যত বেপর্দায় রাখবো, স্বামী যত আমাদের রং ঢং করার জন্য সুযোগ দিব, আমাকে স্বামীর মতো না আর স্বামী এই মহল্লায় একটাও খুঁজে পাওয়া যাব না।
আবার এখনকার বিবি বেশিরভাগই তারা নামাজের বাইরে রাখবো, করার জন্য সুযোগ দিব, খুঁজে পাওয়া যাবে না।
আছে না নাই? আর যেই স্বামী বলে বিবি পর্দা করো, কয় এ যাইরা কোন থেকে আইলো, কি হই না আইলো, কি সুন্দর সাজগুজ কইরা রাস্তাঘাটে ঘুরতাম, আরে এখন এই যে কোন থেকে কি ওয়াজ শুনলো, কোন এখার কি মরার মৌলবি কইলো, আর শুনলো ঘর থেকে না বাইরে বার যায় না বরকা ছাড়া।
পর্দা করো, কি হইল,
আছে না নাই? এই কথা শোনার পরে অনেক আমার মা বোনেরা শুনে যে হুজুরিঙ্গে কয় কি, লিপস্টিক যাও দিতে তো দেওয়াও যাবো না, ভেজালে বলবো, হুজুরের মাথা ঠিক নাই, হুজুরের মাথা কি নাই, ঠিক নাই।
কয় কি মাথা ঠিক, মাথা কি নাই, ঠিক।
আমার লাইন কোন থেকে, লাইনটা কিন্তু আছে ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন।
আমার লাইন কিন্তু আছে
আল্লাহর রাসূল শুধু ওই কুরাইশদের জন্য বলে নাই, ওই কওমের জন্য বলে নাই, দুনিয়া যতদিন থাকবে এই দুনিয়ার জমিনে যত আল্লাহর বান্দা বান্দি জন্ম নিবে আল্লাহর হুকুমে সকলের জন্যই দাওয়াত কিন্তু এটাই। কথা কি বুঝতে পারছেন?
চার স্টলের দিকে তাকানো যায় না, চার স্টলে বসে চা খাওয়া যায় না। ও বাবা, তুমি নামাজ পড়ো কি পড়ো না, তোমার একটা বিষয়, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য নামাজ ফরজ করে দিল, কিন্তু তুমি নামাজ পড়লা না, কিন্তু চার স্টলে তুমি বসে আড্ডা দিলা রে বাবা। যেই সময় দুনিয়া ত্যাগ করে ওই কবরের জমিনে চলে যাওয়া লাগবে, যেই কবরখানায় তোমার বন্ধু নাই, সাথী নাই, তোমার আদরের স্বামী নাই, স্বামী যদি মারা যায় আদরের বিবি সাথে থাকবে না, বাবা মা চলে গিয়েছে, আদরের সন্তান থাকবে না, কথা ঠিক কিনা? সন্তানের জন্য বাবা চুরি করে, সন্তানের জন্য মা চোখের পানি ছাড়ে, কথা ঠিক কিনা? অনেক সন্তান পোশাক দিতে পারে না, খাবার দিতে পারে না, মা তো কোনো জায়গায় যেতে পারে না, মার চোখে শুধু পানি ঝরতে থাকে। বাবা বিভিন্ন জায়গায় গিয়ে খাবার জোগাতে পারে না, এজন্য চুরির আশ্রয় নেয় কি নেয় না? বাবা খায় না, কিন্তু সন্তানের পেটটা খালি, সন্তানের চোখের পানি কিন্তু বাবা মা দুনিয়ার জমিনে সহ্য করতে পারে না, কথা ঠিক কিনা? এর নামই বলে বাবার মা। এজন্য সন্তানের জন্য বাবা মা নিয়ামত, সন্তান বাবা মার জন্য নিয়ামত, বিবির জন্য স্বামী নিয়ামত, স্বামীর জন্য বিবি নিয়ামত।
আমার জন্য নিয়ামত, স্বামী বিবি নিয়ামত, এটা করতে পারে তার স্বামী হারিয়েছে, তখন তার স্বামী
এটা উপলব্ধি ওই সময় করতে পারে যে নারী তার স্বামী হারিয়েছে, তখন বুঝে তার স্বামী পাগল থাক, ভালো থাক, যেভাবেই থাক, তখন সে উপলব্ধি করতে পারে যাহারে আমার যে স্বামী ছিল আজকে আমার স্বামী নাই, এ দুনিয়াতে কেউ আমার উপকার করার লোক নাই।
পারে আমার যে স্বামী ছিল, আমার স্বামী নাই, কেউ আমার উপকার করার লোক নাই।
যদি একটু কথাটা অন্য মাইন্ডে নিয়েন না, যদি কোনো মা জননীর চেহারা একটু ভালো থাকে, ওই মা জননীর পর্দা করে, আল্লাহকে ভয় করে, কিন্তু কোনো ভাইকে যদি এরকম বলে যে ভাই আমার তো স্বামীটা মারা গেছে, আমার বাচ্চা ছোট, আমার যদি একটু বাজার করে দিতেন,
অন্য মাইন্ডে নেই, আল্লাহকে ভয় করে, বলে যে ভাই বাজার করে দিতেন,
কিছু ভাই আছে আল্লাহর হস্তে করে দেয়, আবার কিছু অসভ্য জানোয়ার আছে বাজার করবো তো দূরের কথা, দৃষ্টি দেয় তার দিকে, আছে না নাই?
কিছু ভাই আছে আল্লাহর হস্তে করে দেয়, জানোয়ার তার দিকে আছে না নাই?
ওই সমস্ত সম্মানিত মা জননীর মানুষ যদি বাজারও করাতে পারে না, এরকম জানোয়ার অনেক আছে, এরকম জানোয়ার অনেক আছে।
ওই সমস্ত সম্মানিত মা বাজারও করা অনেক আছে,
আর এই জানোয়ারের কাজ করে কি কারণে?
অনেক আছে। করে কি কারণে?
তার দেমাকের ভিতরে, অন্তরের ভিতরে এই কোরআনুল কারিমের অক্ষর আয়াত নাই।
অন্তরের ভিতরে কোরআনুল কারীমের আয়াত, আর এই কারণে করে কি করে না, তার জন্য যায় না।
আর এই কারণে এই অসভ্যতা করে কি করে না? এটা কি করা তার জন্য জায়েজ না। এক বোন যদি অসহায় বিপদে পড়ে, তুমি ভাই হিসেবে পর্দার থিওরি নিয়ে তাকে তুমি সাহায্য সহযোগিতা করো।
যদি অসহায় ভাই হিসেবে নিয়ে
আর এটাই রসুল তোমাকে শিক্ষা দিয়েছে,
এটাই রসুল তোমাকে শিক্ষা দিয়েছে,
এটাই তোমাকে রসুল শিক্ষা দিয়েছে। তুমি আসনে বসছ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে দেশ চালিয়েছে ওভাবে দেশ চালাও।
শিক্ষা দিয়েছে। যেভাবে চালিয়েছে দেশ চালাও, বসার পরে
ওই গদিতে বসার পরেই তোমার পেটটা বড় করবা আর খালি সাইন দিয়ে টাকা মারবা, দেশের কোষাগার থেকে টাকা নিয়ে বিশাল বড় অট্টালিকা তোমার সন্তানের জন্য, বিবির জন্য বাংলার জমিনে জায়গা নাই, তুমি আমেরিকা জায়গা কিনবা, লন্ডন জায়গা কিনবা, ওই কোনো কিছু দেশে হয়ে যাবে, চোরের মতন পালিয়ে যাবা।
সন্তানের জন্য জায়গা নাই, আমেরিকা জায়গা কিনবা, লন্ডন জায়গা কিনবা, দেশে হয়ে যাবে, মতন পালিয়ে যাবা।
এটা কি ধরনের স্বভাব তোমার?
স্বভাব
কথা বল না ঠিক?
কথা বল না ঠিক?
সাউন্ড করেন না কেন? ভয় পান?
কেন ভয় পান?
সাউন্ড কইরেন, আল্লাহর জন্য সাউন্ড করবেন।
আল্লাহর জন্য
আমি কথা বলতাছি বাবা, আপনারা খুশি কি আর বেজার কি, আমার ওটা দেখার বিষয় না।
দেখা
কোরআনের কথা বলবো আল্লাহর জমিনে, তাতে কে কি ভাবলো না ভাবলো ওটা আমার দেখার বিষয় না। আমার আল্লাহ যেন এই কোরআনের সিলসিলা, এই কোরআনের আইন অনুসারে চলার এবং কোরআনের সংবিধান মেনে চলার তৌফিক যেন দান করে।
তৌফিক যেন
সকলে বলি আমিন।
সকলে বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল লাহাব যেই সূরাটি নাজিল করলেন, সাফা পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহর নবী ডাক দিলেন, তোমাদের সামনে বিপদ বিপদ বলে যখন ডাকলেন, সঙ্গে সঙ্গে কুরাইশবাসীরা সকলে চলে আসলো। আল্লাহর নবীকে ডাক দিয়া বললেন, কি বিপদ আমাদেরকে জানিয়ে দাও। তখন আল্লাহর নবী জানিয়ে দিলেন, তোমরা একমাত্র আল্লাহ, তার প্রতি তোমরা ঈমান আনো, আমাকে নবী হিসেবে তোমাদের জন্য প্রেরণ করেছে, আমাকে নবী হিসেবে মানো। আর এই দুইটা বিষয়ের যদি উপরে তোমরা ঈমান আনো, তাহলে তোমরা ক্ষতির থেকে বাঁচবে, আগুন জাহান্নামের আগুন থেকে বাঁচবে। এই কথা যেই সময় বললেন রে বাবা, এই কথা বলার সঙ্গে সঙ্গে এদের ভিতরে, এই কওমের ভিতরে আবু লাহাব, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাব উপস্থিত ছিলেন। সঙ্গে সঙ্গে বললেন, তাব্বালাকা আলি হাদা জামাতানা, তাব্বালাকি আলা হাদা দাউতানা। এই মুহাম্মদ, এজন্যই কি তুমি আমাদেরকে একত্রিত করেছো? এই কথা বলার জন্য একত্রিত করেছো? তাফসিরে আসছে, এই আবু লাহাব একটি পাথরের কঙ্কর হাতে নেয়, হাতে নিয়ে সঙ্গে সঙ্গে আল্লাহর নবী যখন এই দাওয়াত দেয়, এই দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে আবু লাহাব আল্লাহর নবীর দিকে পাথর নিক্ষেপ করে। কি করে? পাথর নিক্ষেপ করে। আরে মুহাম্মদ, এই দাওয়াত দেওয়ার জন্য আমাদের বাপ দাদার ধর্ম বাদ দিয়ে, মূর্তি পূজা বাদ দিয়ে তুমি এই কথা বলার জন্য, এই দাওয়াত দেওয়ার জন্য আমাদেরকে একত্রিত করেছো। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে আবু লাহাব তখন কি করলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে পাথর নিক্ষেপ করলেন।
পাথর নিক্ষেপ করলেন।
পাথর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে রসুলের তার লাগবে, কারণ হেফাজত করবে কে?
রসুলের তার লাগবে, হেফাজত করবে কে?
হেফাজত কে করবে?
হেফাজত
আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল।